আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্ত থেকে আমরা আমেনা ফার্নিচার ইউটিউব লাইভ হাজির হলাম। যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখেন, সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমেনা ফার্নিচার ইউটিউব লাইভে দেখাবো একটি সুন্দর ডিজাইনের 3 পিসের বেডরুম সেট। এই চমৎকার বেডরুম সেটটি হ্যাঁ যারা নিতে চান অবশ্যই সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন এবং চাইলে আপনি অনলাইনেও অর্ডার করতে পারবেন। আমেনা ফার্নিচার সবসময় নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো করার কারণে যে কোনো কমের মূল্যে দিতে পারে ফার্নিচারগুলো। আজকে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার ডিজাইনের 3 পিসের বেডরুম সেট। আমাদের কাছে সাধারণত 3 পিসের বেডরুম সেটই হয়ে থাকে বেশি। যেমন এটা হলো 3 পিসের একটি বেডরুম সেট, এই জায়গায় দেখতেছেন এটাও 3 পিসের আরেকটি বেডরুম সেট। আমাদের সামনে যে আরেকটি গর্জিয়াস একটু বেডরুম সেট ছিল, এটাও 3 পিসের একটি বেডরুম সেট। এটার আলমারিটি ডেলিভারি চলে গেছে অলরেডি। আমাদের কাছে এক ভাই শুধু এই আলমারিটি নিয়েছে। এখন আপনারা যদি চান এরকম বেডরুম সেটই নিতে পারবেন। তো এই যে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো দেখতেছেন, আবার আমাদের শোরুমে নতুন ডিজাইনের একটি আপনার ডাইনিং টেবিল চলে আসছে। এই আমাদের এই জায়গায় একটি 8 চেয়ারের ডাইনিং টেবিল ছিল, অবশ্য ওইটা ডেলিভারি চলে গেছে, গেছে কালকে আপনার সিলেটে ডেলিভারি চলে গেছে। তো আমরা আপনাদেরকে আমেনা ফার্নিচার সবসময় ইউটিউব লাইভ, ফেসবুক লাইভের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি যে আসলে আমরা কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি, কি কাঠ দিয়ে তৈরি করছি, কোথায় আমাদের শোরুমে কি নিত্য নতুন ফার্নিচার আসে। আমরা সবসময় এই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যারা আমাদের আমেনা ফার্নিচারের প্রতিনিয়ত লাইভগুলো ভিডিওগুলো দেখে তারা অবশ্য বুঝতে পারে যে আসলে আমরা যে কথাগুলো বাস্তব বলতেছি না অবাস্তব বলতেছি। তো আজকে আলহামদুলিল্লাহ আপনারা চাইলে এই চমৎকার ডাইনিং টেবিলটি নিতে পারেন। এটা 6 চেয়ারে। আমরা প্রতিদিন বিভিন্ন একটি ফার্নিচার নিয়ে লাইভের মাধ্যমে আপনাদের সাথে কথা বলি, কখনো একটি ডাইনিং টেবিল, কখনো কখনো বেডরুম সেট, কখনো একটা আলমারি। কারণ এই লাইভের মাধ্যমে সব কিছু খুলে বিস্তারিত বলা যায়, আপনারা মেসেজ করলে মেসেজের উত্তর দেওয়া যায়। এই জন্য আমরা একটু লাইভটা নিয়ে সবসময় প্রতিদিন আমরা লাইভ করে থাকি, কোনো না কোনো সবসময় একটু দুপুরেই লাইভটা করার বেশি চেষ্টা করি, 2টা থেকে 3টার ভিতরে। আবার কখনো রাত্রে করি, সময় যখন সুযোগ হয় তখনই করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এই চমৎকার যে বেডটি দেখতেছেন, এই চমৎকার বেডটি 6 ফিট বাই 7 ফিট। এটার যে বেডটি ছিল এটা আমাদের ডেলিভারি চলে গেছিলো আপনার এই বিক্রমপুরে। তো আমরা আবার রেডি স্টকে ছিল, আবার চলে নিয়ে আসলাম আমাদের এই চমৎকার বেডটি। তো এই দেখেন 3 পিসের যে বেডরুম সেটটি, অনেক সুন্দর একটি বেডরুম সেট। কেউ যদি চান সলিড চিটাগাং সেগুন কাঠের দীর্ঘদিন ইউজ করবেন একটি বেডরুম সেট চান, তারা এই চমৎকার বেডরুম সেটটি নিতে পারেন।
এটা 6 ফিট বাই 7 ফিট একটি বেড। হ্যাঁ, চাইলে ফুল বক্স সেমি বক্সও নিতে পারবেন। সাথে আছে 3 পাল্লার একটা আলমারি, 6 ফিট বাই 6 ফিট, চৌকি কানিস নিয়ে আছে 6 ফিট বাই 7 ফিট। আপনি চাইলে আলমারিটি 2 পাল্লা, 3 পাল্লা, 4 পাল্লা করে নিতে পারবেন। সাথে একটি মেকআপ ভ্যানিটি আছে 3 ফিট বাই 6 ফিট, চৌকি কানিস নিয়ে আছে 3 ফিট বাই 7 ফিট। এই মেকআপ ভ্যানিটিটি অনেক সুন্দর একটি মেকআপ ভ্যানিটি এবং এটার পিছনে আলমারি সিস্টেম আছে। আপনি মেকআপ ভ্যানিটি কাম আলমারি বলতে পারেন। চমৎকার এই মেকআপ ভ্যানিটি। এই 3 পিসের বেডরুম সেট একে আমরা কারখানা দামে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে যে ফার্নিচারগুলো দেখাইতেছি এগুলো সলিড চিটাগাং সেগুন কাঠের এবং কালারটা করা হয়েছে ইটালিয়ান লেকার পালিশ এক কালারের। আপনি যদি চান গোল্ডেন দিয়েও নিতে পারবেন। তা আমরা প্রত্যেকটা ফার্নিচার আপনাদেরকে সব সময় ইউটিউব লাইভ, ফেসবুক লাইভ এর মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি। আপনি দেখেন চমৎকার যে বেডটি দেখতেছেন, এটা 6 ফিট বাই 7 ফিট একটি বেড। কত সুন্দর একটি বেড, মাশাআল্লাহ অনেক সুন্দর এই চমৎকার বেডটি। এবং কেউ যদি চান যেটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি আপনাকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং কত সুন্দর নিখুঁতভাবে আমরা করে থাকি। যারা আমাদের আমেনা ফার্নিচারের সরাসরি শোরুম ফ্যাক্টরি ভিজিট করলে অবশ্য আমাদের প্রত্যেকটা কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। এটা দেখেন কত সুন্দরভাবে হাতে খোদাই করে কারুকাজটা করে দিয়েছি। লেকারের ফিনিশিংটা মাশাআল্লাহ কত সুন্দর একটি ফিনিশিং এবং কত গ্লেজি। আপনার এটা একবারে আপনি পানি দিয়ে দোমাচা করতে পারবেন। এই লেকারের ফিনিশিংটা অনেক অসাধারণ হয়েছে এবং যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তারাই চমৎকার বেডটি নিতে পারেন। এবং এটা কাঠের যে কোয়ালিটি, লেকারের যে ফিনিশিং, নকশার যে ফিনিশিং, মাশাআল্লাহ এক কথাই বলতে নয়, মানে অনেক সুন্দর একটি চমৎকার বেড। এবং এটার যে বড় পাকাটা সেম পাকার সাথে ম্যাচিং করে আমরা একবার হুবাহুব করে ছোট পাকাটা তৈরি করেছি। আপনি হয়তো একটু দেখেন কত সুন্দরভাবে ইউনিক ডিজাইনের ভিতরে করেছি। আমরা আমাদের শোরুমের এই প্রোডাক্টটা ভালো মতো দেখাইতে পারতেছি না, কারণ এটা সামনে আরও প্রোডাক্ট আছে, এই জন্য এই চমৎকার বেডটি আমরা ফুল বক্সের করেছি। আপনি চাইলে সেমি বক্সের করেও নিতে পারবেন। চমৎকার বেডটি অনেক সুন্দর একটি বেড। কেউ যদি ধরেন স্ক্রিনশট দিয়ে পাঠান এবং ফোনে বলেন যে আমি রজনীগন্ধা একটি বেডরুম সেট নিতে চাই, একটি বেড নিতে চাই, এই ডিজাইনটার নাম হলো রজনীগন্ধা ডিজাইন। তো এই চমৎকার যে বেডটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি বেড এবং এটা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে আমরা হাতে খোদাই করে কারুকাজটা করে দিয়েছি। আমাদের যে ফার্নিচারগুলো আমরা সবচেয়ে বেশি অনলাইনে বিক্রি করি, আমাদের সবচেয়ে বেশি রেমিটেন্স যোদ্ধা ভাই দেশ ও প্রবাসের, হ্যাঁ আমাদের প্রবাসী কাস্টমার বেশি, তারা সব সময় আপনার কোয়ালিটি ফুল ফার্নিচার পছন্দ করে এবং ওনারা আমাদের কাছ থেকে যে দৃঢ় বিশ্বাস নিয়ে ফার্নিচারগুলো নেয়, আমরা চাই যে ওনারা যেরকম অন্ধ বিশ্বাস রেখে আমাদের কাছে প্রত্যেকটা ফার্নিচার অর্ডার করে, আমরা চাই যে ওনার অন্ধ বিশ্বাসে মর্যাদা দিয়ে প্রত্যেকটা ফার্নিচার ওনার নিজ বাসায় আমরা পৌঁছে দিই ইনশাল্লাহ। এই চমৎকার যে আলমারিটা দেখতেছেন, এই বেডের সাথে ম্যাচিং করে আলমারি করা হয়েছে এবং এই মেকআপ ভ্যানিটিটি করা হয়েছে। যাদের ঘরে কাপড় চোপড় এলোমেলো হয়ে থাকে, আপনার প্রয়োজনীয় কাপড় চোপড়গুলো সুন্দর মতো গুছিয়ে রাখতে সবচেয়ে বেস্ট হলো এই আলমারিটা। এই চমৎকার আলমারিটার সাইজ হলো 6 ফিট বাই 6 ফিট, চৌকি কানিস নিয়ে আছে 6 ফিট বাই 7 ফিট। আর এটা ডিপ করেছি আমরা টোটালে 22 ইঞ্চি, এভাবে ডিপ করেছি 22 ইঞ্চি। এটার দেখেন যে কারুকাজটা আমরা রাউন্ড শেপের ভিতরে অনেক সুন্দরভাবে কারুকাজটা করে দিয়েছি। মানশাল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। আপনি যদি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান, কাঠের কোয়ালিটি, কাজের ফিনিশিং বুঝতে চান, তাহলে অবশ্যই আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে আমাদের সম্পর্কে জানতে পারবেন। এবং এটার যে পায়াটার ডিজাইনটা একবার পুরো পায়ের ডিজাইনটা করে দিয়েছি এবং যে কানিসের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ হাতে খোদাই করে বেডের সাথে ম্যাচিং করে করেছি। চমৎকার আলমারিটি অনেক সুন্দর একটি আলমারি এবং এটার যে কারুকাজটা দেখেন একবার সেম বেডের সাথে ম্যাচিং করে আমরা করে দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর এই আলমারিটা। এবং এই যে পাল্লার যে ডিজাইনটা দেখতেছেন এটাও আমরা করলাম সেম বেডের সাথে ম্যাচিং করে সুন্দরভাবে করে দিয়েছি। আপনি দেখেন কত সুন্দর, কত গ্লেজি এবং আমার হাত রাখলে হাতের ছায়া দেখা যায়। তো এই যে আলমারিটা দেখতেছেন এটার কারুকাজটাও সম্পূর্ণ আমরা হাতে খোদাই করে করেছি। আপনি আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর এবং এটার মাঝখানের যে চাপটা কত সুন্দরভাবে করেছি আপনি একটু দেখেন। এই দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে হাতে খোদাই করে আমরা কারুকাজটা করে দিচ্ছি। এবং এটার যে হাতলগুলো দেখতেছেন এগুলো আমরা সলিড কাঠের হাতল ইউজ করেছি এবং লকগুলো আমরা উন্নত মানের লক ইউজ করছি। এই চমৎকার যে আলমারিটা দেখতেছেন এটা 6 ফিট বাই 6 ফিট, চৌকি কানিস নিয়ে আছে 6 ফিট বাই 7 ফিট। এটা আছে 3 পাল্লার, কেউ যদি চান 2 পাল্লা নিতে পারবেন, 4 পাল্লা নিতে পারবেন, 5 পাল্লা, মানে আপনার যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই চমৎকার যে আলমারি দেখতেছেন, আলমারি আর বেড এইটার সাথে ম্যাচিং করে সুন্দর একটি মেকআপ ভ্যানিটি করেছি। আমরা সাধারণত যে মেকআপ ভ্যানিটিগুলো করে থাকি এগুলো 3.5 ফিট বাই 7 ফিট। এই ধরেন এটা 3.5 ফিট বাই 7 ফিট মেকআপ ভ্যানিটি, ওই মেকআপ ভ্যানিটির 3.5 ফিট বাই 7 ফিট। যেমন এটা 3 ফিট বাই 6 ফিট, চৌকি গানিশ নিয়ে আছে 3 ফিট বাই 7 ফিট। এটার আবার যে মেকআপ ভ্যানিটিটা দেখতেছেন এটা 3 ফিট বাই 6 ফিট। তো মেকআপ ভ্যানিটিগুলো সাইজগুলো ছোট বড় হয়, আর এভাবে আপনার আলমারি, বেড আর এগুলো সাইজ একই হয়। তো এই চমৎকার মেকআপ ভ্যানিটিটি আমরা এতটা সুন্দরভাবে করেছি, যারা একটু মানে পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত দেখতে চান এবং আপনার পুরো বডি দেখতে চান তারা চমৎকার মেকআপ ভ্যানিটিটি নিতে পারেন। এবং দেখেন আমার একবার পুরো পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত দেখা যায় এবং এটা আলমারি কাম আমরা মেকআপ ভ্যানিটি করেছি। এটার ভিতরেও আপনি হিউজ পরিমাণ কাপড় চোপড় অনেক কিছু সুন্দর করে স্টোর করে রাখতে পারবেন। এই চমৎকার মেকআপ ভ্যানিটি 3 ফিট বাই 6 ফিট, চৌকি কানিশ নিয়ে আছে 3 ফিট বাই 7 ফিট। এটা আমরা সেম একবারে বেডের সাথে ম্যাচিং করে কারুকাজটা করে দিয়েছি। অনেক সুন্দর একটি ডিজাইন এবং দেখেন কাছ থেকে দেখলে অতি সহজে বুঝতে পারবেন। এবং এটার যে পাল্লাটা দেখেন কত সুন্দরভাবে আমরা চমৎকার ডিজাইনটা করে দিয়েছি, মাশাআল্লাহ অসাধারণ। এটার নিচে আছে একটা পাল্লা, একটা ডয়ার, আপনার এই পাশে আছে একটা পাল্লা, একটা ডয়ার। আর আমি এখন আপনার এই লুকিং গ্লাসের পিছনের আলমারির সিস্টেমটা দেখা দিতেছি। দেখেন এই যে সেলগুলো দেখতেছেন, একটা দুইটা তিনটা চারটা সেল, পাঁচটা খোপ হয়েছে। আপনি চাইলে আপনার মতো করে ডেকোরেশন করে নিতে পারবেন। এই ড্রেসিং টেবিলে আমরা ডিপ করেছি 14 ইঞ্চি, এই জন্য আপনার প্রয়োজনীয় অনেক কিছু এটার ভিতরে রাখতে পারবেন। এবং আপনি যদি চান যে এটা হ্যাঁ ভিতরে ডেকোরেশন করে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ফার্নিচার সলিড চিটাগাং সেগুন কাঠ করে থাকি। হ্যাঁ, যেমন বেড সলিড চিটাগাং সেগুন কাঠ, আলমারি, শোকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, এগুলোর ভিতরে ইউজ করি গামারি কাঠ, পিছনে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড। যেমন এগুলো হলো গামারি কাঠ, পিছনে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড এটা। তো এরকম যদি আবার কেউ চান পুরোটা সেগুন দিয়ে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। এখন এই মেকআপ ভ্যানিটি দেখাবো আমরা। কসমেটিকের যে বক্সটি দেখতেছেন, এই কসমেটিকের যে বক্সটা, এটার ভিতরে আপনি চুড়িগুলো দেখেন, চুড়ি সুন্দর করে তিনটা রড দিচ্ছি, চুড়িগুলো সুন্দর করে রাখতে পারবেন। যারা পারফিউমের বোতল টোতল রাখতে, সেন্টের বোতল টোতল রাখতে চান, এই জায়গায় সুন্দর করে আপনি রাখতে পারবেন। যেগুলো না দেখাইতে চান সেগুলো এটার ভিতরে এটা রাখতে পারবেন। এবং নিচে যে ডয়ারটা দেখতেছেন, আপনি একটি ক্যাশ ডয়ার দিয়েছি, আপনার যে প্রয়োজনীয় কিছু এটার ভিতরে সুন্দর করে রাখতে পারবেন এবং তালা মেরেও রাখতে পারবেন। আমি আপনাদেরকে একটু ক্যাশ ডয়ারের ভিতরে অংশটা দেখেন কত সুন্দর স্টোরের ভিতরে আপনার প্রয়োজনীয় অনেক কিছু সুন্দর করে স্টোর করে রাখতে পারবেন। তো এই যে এটা দেখেন, এটার ভিতরে করে আমরা একটা লক লাগিয়ে দিচ্ছি এবং নিচেও একটি সুন্দর পাল্লা আছে। এই যে পাল্লাটা দেখেন কত সুন্দর একটি পাল্লা, পাল্লার ভিতরে কত সুন্দর হিউজ পরিমাণ জায়গা। এবং যে তালাটা দেখতেছেন সুন্দর একটি তালা, নবটা এন্টি কালার একটি নব, কত সুন্দর একটি নব। এই যে ডিজাইনটা আমরা সেম ম্যাচিং করে করে দিয়েছি। তো এই যে 3 পিস ফার্নিচার দেখতেছেন, আমরা এই বেডের সাথে ম্যাচিং করে 3 পিসের বেডরুম সেটটি সেট করেছি। কেউ যদি চান যে এটার সাথে ওয়ার্ডরোব নেবেন, সেক্ষেত্রে নিতে পারবেন। কেউ যদি চান এটার সাথে ডাইনিং টেবিল, সোফা, মানে ইত্যাদি যা আপনি চাইবেন এটার সাথে ম্যাচিং করে সেটাই নিতে পারবেন। এই 3 পিসের প্রোডাক্টগুলো আমরা ইটালিয়ান লেকার পালিশটা এক কালারের ভিতরে করেছি। আপনি যদি চান যে গোল্ডেন দিয়ে নেবেন, সেক্ষেত্রে নিতে পারবেন। আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে আপনি যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন আমাদের প্রবাসী ভাইরা আমাদের প্রতি যেরকম আস্থা বিশ্বাস রাখে, এই জন্যই আমরা বাংলাদেশের কোথাও না কোথাও প্রতিদিন নিত্য নতুন ফার্নিচার ডেলিভারি দিচ্ছি। তাও আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি। কখনো আমেনা ফার্নিচার শোরুম থেকে লাইভ, কখনো ফ্যাক্টরি থেকে লাইভ, কখনো ডেলিভারি দিতেছি রাস্তায় চলমান অবস্থায় লাইভ। আমরা সবসময় আপনাদেরকে লাইভের মাধ্যমে বিষয়টি শেয়ার করি। তো এই যে আজকেও আমরা একটা লাইভের মাধ্যমে দেখাইছি যে আমাদের কাছে বেলজিয়াম প্রবাসী জাহাঙ্গীর ভাই, উনি আমাদের কাছে কিছু ফার্নিচার অর্ডার করেছিলেন। বিগত 3 বছর আগে উনি আমাদের কাছ থেকে একটি ডাইনিং টেবিল দিয়ে পরিচয় হয়েছিল, তারপরে অনেক বেশ কিছু ফার্নিচার নিয়েছে। এবার উনি মানে রিস্ক হয়ে মানে ওনার দায়িত্ব নিয়ে উনি ওনার ভাইয়ের কিছু ফার্নিচার আমাদের কাছে অর্ডার করছে, যেমন কিং সাইজের 6 সিটের একটি সোফা, 6 ফিট বাই 7 ফিট একটি বেড, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, সাথে একটি জুতার বাক্স। এই ফার্নিচারগুলো অর্ডার করেছিল। আমরা আপনাদেরকে লাইভে দেখাইছি এবং র অবস্থায় মানে ঘষা মাজা ছাড়া কীরকম দেখায় সেটাও আমরা দেখাইছি। তো এরকম যেই লাইভটা আমরা করেছি, আজকে লাইভটা করেছিলাম, আপনারা চাইলে ওই লাইভটা আমাদের দেখে আসতে পারেন। আমাদের এরকম প্রবাসী অনেক কাস্টমার আছে, আমাদের পুরনো কাস্টমার, সম্মানিত কাস্টমার, ওনারা শুধু আমাদেরকে জাস্ট বলে যে ভাই এই ডিজাইনটা দিয়ে দিবেন, সেম ডিজাইন করে দিবেন। আমরা ওনার কথা মতো প্রত্যেকটা ফার্নিচার করে ওনার নিজ বাসায় আমরা পৌঁছে দিই। আমাদের অনেক সম্মানিত কাস্টমার আছে, ওনার আত্মীয় স্বজনের ফার্নিচারও আমাদের কাছ থেকে নিয়ে দেয়। তো এরকম আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে পারেন। রেমিটেন্স যোদ্ধা যে ভাইয়েরা আমাদের কাছে ফার্নিচারগুলো অর্ডার করে, আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স যোদ্ধা ভাইদের প্রোডাক্টগুলি আমরা ডেলিভারি সবচেয়ে বেশি করে থাকি। তো এরকম যে ফার্নিচারগুলো দেখতেছেন, চাইলে আপনি এই চমৎকার বেডরুম সেটটি নিতে পারেন। এই 3 পিসের বেডরুম সেটটি সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি এবং এটা করেছি ইটালিয়ান লেকার পালিশ এক কালার ভিতরে। আপনি যদি চান কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং যদি চান গোল্ডেন দিয়েও নিতে পারবেন। আর এই আলমারিটা আর এই ড্রেসিং টেবিলটার ভিতরে ইউজ করছি গামারি কাঠ, পিছনে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড। এই চমৎকার বেডরুম সেটটি যারাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং চাইলে আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা এই চমৎকার বেডরুম সেটটি নিতে চান মাত্র আমাদের কাছ থেকে 1,45,000 টাকা হলে চমৎকার 3 পিসের বেডরুম সেটটি নিতে পারবেন। তাও সলিড চিটাগাং সেগুন কাঠের, গুণ পোকার গ্যারান্টি পাবেন 30 বছর, কালার গ্যারান্টি পাবেন 10 বছর। 30 বছরের ভিতরে যদি কোনো জায়গায় গুণ পোকা ধরে সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটি নতুন একটি প্রোডাক্ট করে দিয়ে আমরা আপনার পুরান প্রোডাক্টটি নিয়ে আসবো, লিখিত গ্যারান্টি থাকবো মেমতে। তো এই বেডরুম সেটটি অনেক সুন্দর একটি বেডরুম সেট, আপনারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং চাইলে শোরুম ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড়। অনলাইনেও অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমি আমাদের প্রবাসী এবং দেশ সবার জন্যই একটা উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই।
আমাদের দেশ ও প্রবাসের অনেক সম্মানিত কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে যেমন যে ভাইয়া আমরা অনলাইনে ফার্নিচার কিনে প্রতারিত হইতেছি। দেখেন ভাই, প্রতারিত হওয়ার কোনো কারণ নাই, কারণ আমেনা ফার্নিচার কখনো কোনো প্রোডাক্টের অ্যাডভান্স নিয়ে এবং অগ্রিম টাকার জন্য কোনো কারোর সাথে চাপাচাপি করে না। আপনার বাসায় যেমন আপনি আমেনা ফার্নিচারের যে ইউটিউব লাইভটা দেখতেছেন, এই যে সেম যেরকম দেখতেছেন, আপনি লাইভ শেষ করে ফেসবুক ইমো হোয়াটসঅ্যাপে আসবেন, এরকম লাইভে দেখবেন, যেরকম ভিডিও কলে এরকম দেখে নেবেন যে আপনি যে প্রোডাক্টটি দেখছেন এই প্রোডাক্টটি ঠিক আছে কিনা, ডিজাইন ঠিক আছে কিনা, এবং আপনি লাইভেও দেখবেন ঠিক আছে কিনা, ভিডিও কলে দেখবেন ঠিক আছে কিনা। এমন আমেনা ফার্নিচার যে আমি লাইভটা করতেছি, আমার পেজের সাথে ভিডিও কলের পেজ মিল আছে কিনা, আমি যে লাইভের যেই ফেজটা দেখাইতেছি ভিডিও কলে দিয়ে দেখবেন যে এই ফেসটা মিল আছে কিনা, এবং আপনি যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন এই প্রোডাক্টটি মিল আছে কিনা। তারপরে আপনি প্রয়োজনে আমাদের শোরুমে আসবেন, ফ্যাক্টরিতে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। যেমন এই 3 পিসের বেডরুম সেটটি আমরা মাত্র 1,45,000 টাকায় দিচ্ছি, ডেলিভারি চার্জ আলাদা। এই চমৎকার বেডরুম সেটটি যদি আপনি নিতে চান, আমাদের কাছ থেকে রেডি স্টকের যে কোনো ফার্নিচার নিতে চাইলে আপনার 1 টাকা অগ্রিম অ্যাডভান্স দেওয়া লাগবে না। আপনার বাসায় ফার্নিচার পৌঁছে দিয়ে তারপরে আমরা টাকা আনবো। যদি আপনার সাথে কোনো ধরনের কথা কাজে মিল না থাকে এবং আপনার ফার্নিচারগুলো পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনি আমাদের ডেলিভারি চার্জ দিয়ে মালগুলো রিটার্ন করতে পারবেন। আমরা আপনাকে পুরো টাকা ফার্নিচার ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। 1 টাকা অগ্রিমও নয়, 1 টাকা অ্যাডভান্সও নয়, শুধু আমেনা ফার্নিচারই দিতে পারবে, এরকম চ্যালেঞ্জ দিয়ে বললাম। আবার যদি চান যে আপনারা আমাদের শোরুমে আসবেন, ফ্যাক্টরিতে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন, কোনো সন্দেহ নাই। আপনি আমাদের লোকেশন, আমাদের আমেনা ফার্নিচারের শোরুম ফ্যাক্টরি এক জায়গায়, শোরুম থেকে ফ্যাক্টরির দূরত্ব মাত্র 1 মিনিটের। আপনি আমাদের শোরুমে আসবেন, আমেনা ফার্নিচারের শোরুম আছে কিনা, হ্যাঁ, তারপরে দেখবেন আমেনা ফার্নিচারের ফ্যাক্টরি আছে কিনা, আমেনা ফার্নিচার নিজস্ব কারিগরের দ্বারা প্রোডাক্টগুলো তৈরি করে কিনা, আসলে আমেনা ফার্নিচার যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটা আছে কিনা, আমেনা ফার্নিচারের কথা কাজে মিল আছে কিনা, সব কিছু দেখে শুনে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে পারবেন। তাহলে আপনারা অনলাইনে বয় অর্ডার করতে কিসের ভয়? আপনি 1 টাকা কাও 1 পয়সা অ্যাডভান্স করতে হবে না, সেটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। আপনার বাসায় ফার্নিচার বুঝে পেয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনি যদি কাস্টমাইজ করে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসবেন, ফ্যাক্টরিতে আসবেন, শোরুম ফ্যাক্টরি যাচাই বাছাই করে আমাদের কাছে কিছু টাকা অ্যাডভান্স করে ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন।
আমরা কখনো কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। যারা সুন্দর একটি 6 চেয়ারের রাজকীয় একটি ডাইনিং টেবিল নিতে চান, এই চমৎকার ডাইনিং টেবিলটি নিতে পারেন। এটা সুন্দর একটি ডাইনিং টেবিল। এবং আজকে আমরা যে বেডরুম সেটটি নিয়ে কথা বলছি, এই চমৎকার বেডরুম সেটটি আপনারা চাইলে নিতে পারেন এবং চাইলে আমাদের শোরুমে আসবেন, ফ্যাক্টরিতে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। এটা সলিড চিটাগাং সেগুন কাঠের এবং 3 পিসের বেডরুম সেটটি মাত্র 1,45,000 টাকা নিতে পারবেন। যারা স্বপ্নের বাড়ি শখের ফার্নিচারগুলো নিতে চান, আজই চলে আসুন আমেনা ফার্নিচার। আপনার বিশ্বস্ত ফার্নিচার দিচ্ছে আপনার কারখানার দামে যে কোনো ফার্নিচার। আপনারা আমাদের কাছ থেকে দেখে শুনে যাচাই বাছাই করে যে কোনো ফার্নিচার নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। যারা আমাদের Amena furniture YouTube live, Facebook লাইভগুলো প্রতিনিয়ত দেখে, তারা অবশ্য বুঝতে পারে যে আসলে আমরা কোন কোয়ালিটির ফার্নিচার নিয়ে কাজ করি। আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি। তো যারা এই চমৎকার বেডরুম সেটটি এটা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই চমৎকার বেডরুম সেটটি, ওই বেডরুম সেটটি 1,45,000, এটা পড়বে 1,55,000। এটার চাইলে আপনারা নিতে পারবেন। এটার সাথে আবার সুন্দর একটি মেকআপ ভ্যানিটি আছে। এই মেকআপ ভ্যানিটিটি সাইজ হলো 3.5 ফিট বাই 7 ফিট এবং এটার সাথে একটি বসারও টুল আছে। তা আপনারা চাইলে এই চমৎকার বেডরুম সেটটিও নিতে পারবেন। এটা যদি আমরা এর আগে গোল্ডেন দিয়ে অনেকগুলো করেছিলাম, আপনার চাইলে গোল্ডেন দিয়েও নিতে পারবেন। এবং এটার সাথে একটি গ্লাস সুকেস আসলো, ওইটা আমাদের অলরেডি ডেলিভারি চলে গেছে। এই যে সামনে দেখেন আমাদের পুরো ফাঁকা হয়ে গেছে। আমাদের যে ফার্নিচারগুলো ছিল এগুলো আলহামদুলিল্লাহ আমাদের সব ফার্নিচারগুলো যে ডেলিভারি চলে গেছে। ডেলিভারি যাওয়ার পরে আমাদের শোরুমটা অনেকটাই খালি হয়ে গেছে। আপনারা যারা আমাদের শুরু থেকে লাইভটা দেখছেন তারা অবশ্য বুঝতে পারছেন যে আসলে আমাদের শোরুমে কীরকম ফার্নিচার ছিল, হাঁটার মতো কোনো জায়গা ছিল না, এখন অনেকটাই খালি হয়ে গেছে আল্লাহর রহমতে। তো দেখেন এই যে আমাদের শোরুমে আরেকটি সুন্দর একটি ডাইনিং টেবিল আসছে 6 চেয়ারের। আপনারা চাইলে চমৎকার ডাইনিং টেবিল 6 চেয়ার, 8 চেয়ার, 4 চেয়ারও নিতে পারবেন। যারা সলিড কাঠের দীর্ঘদিন ইউজ করতে চান, সোফা সেট নিতে চান, এই চমৎকার সোফাটি নিতে পারবেন। এই সোফা সেটটি মাত্র মাত্র 48,000 টাকা হলে ফোম কাভার সহ আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। এবং সাথে পাবেন কিছু কফি টেবিলটি ফ্রি পাবেন। এটা অনেক সুন্দর একটি সোফা। যারা ডিজাইন নকশা হিবিজিবি পছন্দ না করেন তারা এটা নিতে পারেন। এই যে চমৎকার যে ডাইনিংটি দেখতেছেন, এটা অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল। আপনি চাইলে এই ডাইনিং টেবিলটিও নিতে পারেন। এটা অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল। আপনি দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা চমৎকার ডাইনিং টেবিলটি করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল।
আবার এটার পাশাপাশি এই যে আরেকটি ডাইনিং টেবিল আছে, যারা আমাদের কাছ থেকে এই ডাইনিং টেবিলটি নিতে চান চাইলে এটাও নিতে পারবেন। এটাও 6 চেয়ারের, আপনি চাইলে 8 চেয়ার 10 চেয়ার করে নিতে পারবেন। যারা গর্জিয়াস ভিক্টোরিয়া পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। এটা আমাদের এভেলেবেল ডিজাইন আছে এবং সাইজ আছে। এটা আপনার 8 চেয়ারও আমাদের কাছে করা আছে, শুধু টপের কারুকাজটা ভিন্ন। আপনারা চাইলে 8 চেয়ার 6 চেয়ারও নিতে পারবেন। তা আমরা আপনাদেরকে সবসময় লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমাদের শোরুমের অনেকগুলো ফার্নিচার ডেলিভারি চলে গেছে এবং যাবে। আপনারা আমাদেরকে দোয়া ও ভালোবাসা দেন বিধায় আমরা বাংলাদেশের কোথাও না কোথাও প্রতিদিন নিত্য নতুন ফার্নিচারগুলো ডেলিভারি দিতে পারি। আপনারা প্রবাসে বসে আমাদেরকে বিশ্বাস করেন বিধায়, ফার্নিচারগুলো অর্ডার করেন বিধায় আমরা আপনাদেরকে প্রতিদিন বাংলাদেশের কোথাও না কোথাও আমাদের কোনো রেমিটেন্স যোদ্ধা ভাইয়ের এবং বাংলাদেশের কোনো চাকরিজীবী ভাইয়ের, কোনো ব্যবসায়ী ভাইয়ের ফার্নিচারগুলো আমরা নিত্য নতুন প্রতিদিন ডেলিভারি করে থাকি। তাও আমরা আপনাদেরকে সবসময় লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আমরা আলহামদুলিল্লাহ আপনাদেরকে সব সময় যে কোনো ফার্নিচারের যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং আমি যে আপনাকে দেখাই, এই যে আমাদের কিছু বেলজিয়াম যে প্রবাসী যেই ভাইয়ের ফার্নিচারগুলো, এই যে দেখেন জুয়েল ভাইয়ের, এই যে দেখেন ওনাকে আমরা আজকে লাইভ করে ভিডিও করে এই যে ফার্নিচারগুলো ছবিগুলো পাঠাইছি। যখন উনি আমাদের কাছে প্রোডাক্টগুলো অর্ডার করছে, এই যে দেখেন ওনাকে আমরা কিভাবে ফার্নিচারের ভিডিওগুলো দিয়ে থাকি সব সময়। মানে আমরা আপনার যতটুকু চলমান কাজ সবসময় অতটুকুই দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন প্রথমে আমাদের সাথে শুরু হয়েছিল, ওনার সাথে যেভাবে ডিলটা শুরু হয়েছিল, উনি আমাদেরকে এই ডাইনিংটি দিয়েছিল। তো এই ডাইনিংটি পরে তারা ওনার পছন্দ হয় নাই, ক্যান্সেল করে সেক্ষেত্রে আবার এই ডাইনিংটি এই যে আমরা একবারে উনি আমাদের কাছে সর্বপ্রথম এই ডাইনিং টেবিলটি নিয়েছিল। উনি এটা 3 বছর আগে নিয়েছিল এই চমৎকার ডাইনিং টেবিলটি। এটা দিয়ে তার সাথে সম্পর্ক আমাদের শুরু এবং এটা দিয়েও ওনার সাথে আমাদের ভিডিও দেওয়া আছে। তারপরে উনি আমাদের কাছ থেকে এই যে এই ফার্নিচারগুলো অর্ডার করছে। এটা হলো জুতোর বাক্স, 3 ফুট বাই 4 ফিট। আর এটা হলো আপনার এই যে 6 চেয়ার একটি ডাইনিং টেবিল, হ্যাঁ। আর এই যে এটা হলো সুন্দর একটি 6 ফিট বাই 7 ফিট একটি বক্স বেড। আপনার এই যে হাইসাটা, এটা হচ্ছে কোনো ডয়ের মার কিচ্ছু হবে না। এবং আপনার এই যে এটা দেখতেছেন, এই সুন্দর সোফাটা এরকম অর্ডার করছে। এই যে সাথে টলি মলি যা আছে, এভরিথিং যা আছে সব। তো এই যে যে ফার্নিচারগুলো দেখতেছেন, এগুলো আমাদের কাছে বেলজিয়াম প্রবাসী জুয়েল ভাই ফার্নিচারগুলো অর্ডার করছে। দেখেন আমি বললাম নাম্বারটা সেভ করছি ওনার, হ্যাঁ এই নামে দিই, বেলজিয়াম প্রবাসী। তো এই যে দেখেন ওনাকে আমরা অনেকজন ওনার সাথে আমাদের মেসেজ কথা হয়েছে। এই যে দেখেন, দেখেন কত সুন্দর, এই যে আমরা ওনাকে স্টেপ বাই স্টেপ ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি যে ওনার চলমান কাজটা যখন রানিং হয়েছে। এই যে দেখেন আমরা আপনাকে ওনাকে এই যে দেখেন ওনার যে কাজটা, এই যে কাজটা, এই যে দেখেন, এই যে ওনার কাজটা চলতেছে, তাকেও আমরা এরকম ভিডিও দিয়েছি। এই যে দেখেন আমাদের ফ্যাক্টরি থেকে এরকম কাজগুলো চলে যখন আমরা ওনাকে ভিডিওর মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করছি। এবং এই যে এই একটি ভিডিও দিলাম, তারপরে আপনার এরপরে এই যে ছবিগুলো দেখেন স্টেপ বাই স্টেপ পাঠাইছি ওনার কাছে। এই যে আমরা সব আপনাদেরকে এরকম দেখাবো, ছবি তুলে পাঠাবো, কোন ডিজাইনটা করতেছি, কীরকম করতেছি, সবসময় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে আপনি যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার নিতে পারবেন। এবং এটা না টপটা যে আমরা বাইরে রোদ দিয়েছি, দেখেন এই যে চেয়ারগুলো সহ, তখন আমরা ওনাকে ভিডিও করে দিয়েছি। দেখেন এই যে সর্বশেষ প্রোডাক্টগুলো আমাদের কাছে বানানো হয়ে গেছে। হ্যাঁ, তো যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন, সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। যারা আমাদের কাছে ফার্নিচারগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। যদি অনলাইনে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন, আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।